আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা বঙ্গের রাজনৈতিক ইতিহাস নিয়ে আলোচনা করছিলাম। আমরা দেখছিলাম হচ্ছে ইলিয়াস শাহী শাসন কিভাবে হচ্ছে বাংলার স্বাধীনতা ঘোষণা করে এবং দিল্লির আক্রমণ থেকে নিজেদের সার্বভৌমত্ব রক্ষা করে। আপনারা কি জানেন এই মুসলিম শাসনের ধারাবাহিকতায় হঠাৎ করে বাংলায় আবার হিন্দু রাজার উত্থান ঘটে এবং মোটামুটি কিছু বছর তিনি দেশও পরিচালনা করেন। তিনি কে? তিনি হচ্ছে রাজা গণেশ। তো রাজা গণেশের শাসন ও তার পরবর্তী শাসকরা কিভাবে বঙ্গ পরিচালনা করছে, ইসলাম প্রচারের ক্ষেত্রে তাদের ভূমিকা কি ছিল, এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। প্রথমে দেখি আমরা যে রাজা গণেশ আসলে কিভাবে ক্ষমতারোহণের সুযোগটা কিভাবে পাইছে। কারণ আপনারা জানেন এর আগে যিনি শাসক ছিলেন গিয়াসউদ্দিন, তো উনি হচ্ছে অনেক হিন্দুদেরকেও কিন্তু নিয়োগ দেন, শুধু একটা ধর্মকে কেন্দ্র না করে মিক্সড কালচার যেটা সেটাকে প্রাধান্য দেন। সেই হিসাবে রাজা গণেশ মোটামুটি বেশ প্রাধান্য লাভ করে। দেখেন, ইলিয়াস শাহী বংশের শেষ পর্যায়ে বাংলার ইতিহাসে রাজা গণেশের আবির্ভাব ঘটে। বাংলার ইতিহাসে আটাশ বছর চোদ্দশো চোদ্দ থেকে চোদ্দশো বিয়াল্লিশ সাল পর্যন্ত মুসলিম শাসনের বিরতিকাল বলা হচ্ছে। প্রায় দুইশো বছর দেশ শাসনের পরে এমন হিন্দু রাজত্বের উত্থান, এটা বেশ বিস্ময়ের বিষয়। কারণ গিয়াসউদ্দিন আজম শাহের রাজত্বের শেষ দিকে রাজদরবারে যে সকল আমাত্য প্রভাবশালী মানে রাজকর্মচারী প্রভাবশালী হয়ে ওঠে, তার মধ্যে হচ্ছে রাজা গণেশ অন্যতম। তিনি সাইফুদ্দিন হামজা শাহ, শিহাবুদ্দিন বাইজিদ শাহ, আলাউদ্দিন ফিরোজ শাহ, মানে যা আপনার হচ্ছে গিয়াসের পরবর্তী যারা শাসক তাদেরকে বিভিন্নভাবে ষড়যন্ত্র করে সরায়া কাউকে হত্যা করে হচ্ছে তিনি মানে হচ্ছে ক্ষমতায় আসেন। রাজা গণেশ ও তার মুসলিম বংশধরগণ প্রায় আঠাইশ বছর রাজত্ব শাসন করেন। এখানে একটা জিনিস বুঝে নেন, মুসলিম বংশধরগণ, কারণ এখানে জালালউদ্দিন নামে আমরা একজন শাসক পাবো যিনি রাজা গণেশের বংশধর, কিন্তু তিনি মুসলমান হয়েছিলেন। প্রেক্ষাপটটা কিভাবে তৈরি হয়েছে? বাংলার সীমান্তবর্তী হিন্দু রাজ্যগুলো রাজা গণেশের মিত্র ছিল। কারণ এই যে আমরা গিয়াসউদ্দিন আজম শাহের কথা পড়ছিলাম আগে, তো আমরা দেখছি হচ্ছে তিনি যুদ্ধ বিগ্রহ তেমন একটা পছন্দ করতো না, চরিত্রের মাধ্যমে মানুষকে হচ্ছে আকৃষ্ট করার চেষ্টা করতো, শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করছে। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, রাজ্য পরিচালনা করতে গেলে কিন্তু আপনার প্রতিরক্ষা বাহিনী লাগবে, যুদ্ধ লাগবে, এটা খুবই স্বাভাবিক বিষয়। তো ওই সুযোগে হয় কি, হিন্দু যে সীমান্তবর্তী রাজ্যগুলো ছিল এরা রাজা গণেশের মিত্র ছিল। কারণ সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ তার রাজত্বের শেষ সময় বাংলার প্রতিবেশী কামতা ও উড়িষ্যায় ব্যর্থ সামরিক অভিযান চালিয়েছিলেন। এই উড়িষ্যার কথাটা আমরা পরে পাবো। এখানে বারবার অভিযান পরিচালনা করা হইলেও এটা দখল করা যায়নি। কামতা রাজ্য যখন অহোম রাজ্য মানে আসামের অহোম রাজ্য কর্তৃক আক্রান্ত হন, তখন সুযোগ বুঝে গিয়াসউদ্দিন কামতা আক্রমণ করেন। এই সময় কামতারাজ নিজের মেয়ের সাথে অহোম রাজের বিয়ে দিয়ে মিত্রতা স্থাপন করে যৌথ বাহিনী গঠন করেন। মানে মানে কামতার মধ্যে অ্যাটাক করছে হচ্ছে আসামের রাজা। তো গিয়াসউদ্দিন চিন্তা করলো এই সুযোগে আমিও কামতারা দখল করি, মানে আমরা দুইজন মিলে হচ্ছে কামতা ভাগাভাগি করে নিব। কামতা রাজা কি করছে যে নিজের মেয়েরে উড়িষ্যা আসামের রাজার সাথে বিয়ে দিয়ে কি করছে, উল্টারও মিত্র বাহিনী গঠন করছে। যেখানে আগে শত্রু ছিল শুধু কামতা বাহিনী, এখানে এবার কি হয়েছে আসাম এবং কামতা দুই বাহিনী একত্র হয়ে কিন্তু গিয়াসউদ্দিনের বিরুদ্ধে লাগছে। তারা গিয়াসউদ্দিনকে পরাজিত করে এভাবে ধীরে ধীরে হিন্দু রাজ্য যেগুলা এগুলোর প্রভাব বিস্তার বিস্তৃত হইতে থাকে। রাজা গণেশের ক্ষমতারোহণ। সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের মৃত্যুর পর উপযুক্ত শাসনের অভাবে বাংলায় রাজনৈতিক অস্থিরতা দেখা দেয়। বাইজিদ শাহ একজন ক্ষমতায় ছিলেন। তা রাজা গণেশ বুঝতে পারছে যে শিহাবুদ্দিন বাইজিদ আসলে তেমন একটা ভালো শাসক না। তিনি বাইজিদকে সরানোর পরিকল্পনা করেন। এক সময় বলা হয়ে থাকে, এগুলো আসলে কি এক্সাক্ট যে ইতিহাস বলা যায় না, অনেকেই অনেক রকম তথ্য বলছে, এক এক বইয়ের মধ্যে এক এক রকম। তো বলা হয়ে থাকে যে বনের মধ্যে হচ্ছে কি শিকারের সময় তাকে বাইজিদকে শিকারে তীর নিক্ষেপ করে রাজা সুলতান শিহাবুদ্দিনকে হত্যা করে। এরপর আলাউদ্দিন ফিরোজ শাহ ক্ষমতায় বসলে গণেশ প্রকাশ্যে তার বিদ্রোহ করে। পরবর্তীতে মুখোমুখি যুদ্ধে গণেশ ফিরোজ শাহকে হত্যা করে এবং গৌড়ের সিংহাসন দখল করে। তার মানে দেখেন বলা হচ্ছে যে আগে একজনকে বনে নিয়ে হত্যা করছে, তার পরবর্তী রাজার বিরুদ্ধে বিদ্রোহ করছে, এমনও হইতে পারে ভাই ভাইরে হত্যা করছে, গণেশ সেখানে হেল্প করছে। ব্লকম্যান নামে একজন ঐতিহাসিক বলছে যে গণেশ নিজে সিংহাসনে আরোহণ করেনি, তবে তিনি শামসুদ্দিনকে হত্যা করে তার ভাই শাহাবুদ্দিন বাইজিদকে পুতুল স্বরূপ নিজে রাজকার্য পরিচালনা করতেন। যে গণেশ বলতেছে, চিন্তা করতেছে আমি হিন্দু রাজা, আমি যদি হঠাৎ করে আসি মানুষ আমাকে একসেপ্ট করবে না, এই জন্য কি করছে মানে ওই বাইজিদ, আরেক বাইজিদ, এর হচ্ছে শাহাবুদ্দিন বাইজিদ, শিহাবুদ্দিন না, তো তাকে হচ্ছে পুতুল স্বরূপ ইয়া করে রাজা বানায়, তারপর হচ্ছে তিনি দেশ পরিচালনা করতে থাকে। তো দেখেন শিহাবুদ্দিন বাইজিদ ও রাখাল দাস বন্দ্যোপাধ্যায় বলছিল দুইজন শাসকের নাম পাওয়া যায়, একজন হচ্ছে শিহাবুদ্দিন বাইজিদ, একজন হচ্ছে রাজা গণেশ। তো এর প্রকৃত নাম হচ্ছে গণেশ নারায়ণ, তার পুত্রের নাম হচ্ছে জালালউদ্দিন মোহাম্মদ শাহ। পুত্র জালালউদ্দিন মোহাম্মদ শাহের মুদ্রায় তার নাম কানস রাও বা কানস শাহ, এগুলো উল্লেখ করছেন। গণেশের ফার্সি ভাষায় বলা হয়ে থাকে রাজা কংস বা রাজা কাঞ্চি, সামথিং যেই হোক না কেন লোক একই। রিয়াজুস সালাতিন গ্রন্থ অনুসারে গণেশ ঠাকুরগাঁ জেলার হরিপুর উপজেলার ভাতুরিয়া জমিদার ছিলেন, আমাদের যে বর্তমান ঠাকুরগাঁ। অন্যদিকে ফ্রান্সিস হ্যামিল্টন দাবি করে তিনি দিনাজপুরে ছিলেন। দেখেন এগুলার এক্সাক্ট তথ্যটা পাওয়া যায় না, আর এখনকার সময়ের দিনাজপুর আর তখনকার সময়ের ঠাকুরগাঁ দুইটার ম্যাপও কিন্তু একরকম না। গণেশ বরেন্দ্র ব্রাহ্মণ ছিলেন, উনি কিন্তু চণ্ডী যিনি দেবী ওনার কিন্তু পূজা করতেন চণ্ডী। তিনি নিজস্ব একটা সেনাবাহিনী রাখতেন, জমিদার যেহেতু ছিল জমিদারদের নিজস্ব লাঠিয়াল বাহিনী, সেনাবাহিনী এগুলো কিন্তু ছিল, বিশেষত লাঠিয়াল বাহিনী ছিল।
তার প্রভাব প্রতিপত্তির কারণে তাকে বাংলার সুলতানের চাকরি নিযুক্ত করা হয় এবং পর্যায়ক্রমে তিনি রাজ্যের খাজাঞ্চি খানা, ঠিক আছে, অ্যাকাউন্ট অফিসার, মালিক হয়ে পড়েন। মানে মোটামুটি হচ্ছে প্রভাব বিস্তার করে সে ক্ষমতায় আসে ভালো করে। গণেশ দুইবার সিংহাসনে বসছিল, প্রথমবার মাত্র কয়েক মাস ক্ষমতায় ছিল। এখানে কি হয়েছিল দেখেন, রাজা গণেশ এই সময়ে সমগ্র বাংলার উপর কর্তৃত্ব স্থাপন করেন। প্রথমবার তিনি মুসলিম নিধনে নিয়োজিত হন, যেহেতু চণ্ডী দেবীর পূজা বা সে একজন পুরা মানে খাঁটি হিন্দু টাইপের ছিল, আর মোটামুটি প্রায় কয়েকশো বছর পরে হচ্ছে হিন্দুরা আবার রাজত্ব ফিরে পাইছে, দুইশো বছর পরে সে মুসলিম নিধনে হচ্ছে নিজেকে নিয়োজিত করে। কথিত আছে শায়েখ বদর ইসলাম ও তার পুত্র ফয়েজ ইসলাম গণেশকে অবনত মস্তকে সালাম না করায় উভয়কে হত্যা করে। মানে একটা নিচু ঘরের মধ্যে মন গণেশ মিটিংয়ে ডাকে তাদেরকে। তো নিচু ঘর বা দরজার মধ্যে ঢুকতে গেলে তো মাথা নত করে ঢুকতে হবে, সামনে কে বসা রাজা। তো এরা কি করে, মাথা এভাবে নত না করে পিছন ফিরা হচ্ছে ঢুকে। তো এইটা গণেশ অনেক অপমান বোধ করে। তো এইটাই বলতেছে দেখেন যে গণেশকে অবনত মস্তকে সালাম করে তিনি উভয়কে হত্যা করেন, বহু মুসলমান অলি মনীষীকে বিতাড়িত করা হয়। মুসলিম নিধনের এসব কাহিনী শুনে শায়েখ নূর কুতুবুল আলম জৌনপুর, জৌনপুরের কথাটা কিন্তু আমরা বারবার পড়ব, জৌনপুরের শাসক ইব্রাহিম শার্কিকে বাংলা আক্রমণের আহ্বান জানায় যে ভাই বাংলা আক্রমণ করেন। তার আসার খবর পেয়ে রাজা গণেশ ভীতু হয়ে কুতুবে আলমের শরণাপন্ন হলে তিনি গণেশকে ইসলাম গ্রহণ করেন। তো দেখেন এখানে যে বিষয়টা, ইব্রাহিম শার্কি কাকে বাংলা বাঁচাইতে আসছে, বাংলাকে বাঁচাইতে আসছে গণেশের কাছ থেকে। গণেশ অস্বীকার করে কি করে, তার পুত্র তার পুত্র যদুকে ইসলাম গ্রহণের কথা বলে, ঠিক আছে যদু ইসলাম গ্রহণ করুক আর আমি সিংহাসন ছেড়ে দিব। তো যগুর যদু, এই যে যদুর এর বয়স তখন অল্প বয়স, এর তখন অল্প বয়স, সিংহাসনের কি বুঝে। যাই হোক, গণেশ এই কথায় রাজি হয়। যদুর নাম জালালউদ্দিন রেখে তাকে বাংলা সুলতান বলে ঘোষণা করা হয়। শায়েখ নুর কুতুবুল এবার গণেশের চালাকি ধরতে ব্যর্থ হন। ইব্রাহিম শার্কি বলে যে হচ্ছে এটা যে গণেশকে সরাই দিয়ে আমি ক্ষমতায় আসি। তো গণেশ বলতেছে না আপনার ক্ষমতা, বা নুরুল কুতুবুল আলম বলতেছে না আপনার ক্ষমতায় আসা দরকার নাই, অন্য রাজত্বের আন্ডারে বঙ্গ যাওয়া দরকার নাই, বরং তার ছেলেকে আমরা হচ্ছে মুসলমান বানায় দেশ পরিচালনা করতে দিই। তো উনি তার পলিটিক্স বুঝে না, সেম কাজটাই দেখেন সিংহাসনে, এজন্য দেখেন মুসলিম আসন হবেন, সিংহাসনে মুসলিম আসন হবেন ভেবে ইব্রাহিম শার্কিকে ফেরত পাঠান। ইব্রাহিম শার্কি মনক্ষুণ্ণ হয়ে ফেরত চলে যান, কিন্তু অচিরেই তার ভুল ভাঙে গেল। এই যে শার্কি বংশ আমরা বারবার বলতেছি, পরবর্তীতেও আমরা পাবো, এইটাই হচ্ছে সেই শার্কি বংশ। দেখছেন এই যে বাদায়ুন, জৌনপুর, কালপি, এগুলা সবই হচ্ছে শার্কি বংশ। আর এই সাইডটা কিন্তু হচ্ছে বাংলা অঞ্চল। তার মানে হচ্ছে উত্তর পশ্চিম থেকে এসে কিন্তু তারা বাংলায় অভিযান পরিচালনা করত। ইব্রাহিম শার্কি ও নূর কুতুবুল আলমের মৃত্যু হলে রাজা গণেশের সামনে আর কোনো প্রতিবন্ধকতা রইল না। জালালউদ্দিনকে পুনরায় সুবর্ণ ধেনু যজ্ঞের মাধ্যমে হিন্দু ধর্মে ধর্মান্তরিত করা হয়। এই যজ্ঞের নিয়ম অনুসারে একটা স্বর্ণের গাভী তৈরি করে সেই গাভীর মুখ দিয়া ঢুকে পিছন দিয়া বের হয়ে যাবে, এরপর স্বর্ণগুলো ব্রাহ্মণ পণ্ডিতদেরকে দিয়ে দিবে। কিন্তু দেখেন যতদিন এই জালালউদ্দিন জীবিত আছিল সে অলরেডি হচ্ছে ইসলামের প্রতি তার একটা বা তার একটা আগ্রহ তৈরি হয়। তা আর এছাড়াও অনেক সনাতনীরা হচ্ছে যদুরে মেনেও নিতে পারে নাই।
যদুর ইসলাম গ্রহণের প্রবল ইচ্ছার কথা জানতে পেরে রাজা গণেশ কি করে শঙ্কিত হয়ে পড়েন এবং হিন্দু পণ্ডিতদের পরামর্শে তাকে বন্দী করে রাখা হয়। এবার রাজা গণেশ দনুজ বর্মন দেব নাম ধারণ করে ক্ষমতায় বসে। এরপর গণেশ দেশ থেকে মুসলমানদের মূলোৎপাটনের কাজ শুরু করে। সে পূর্বের চেয়ে আরো বেশি ভয়ঙ্করভাবে হত্যাযজ্ঞ চালাতে থাকে। এটা একটা বর্ণনা। আর একটা বর্ণনায় বলা হচ্ছে যে গণেশ নাকি মুসলমানদের প্রতি অনেক ভালো আছিল, এমনকি তার মৃত্যুর পর নাকি তাকে কবরও দিতে চাইছিল। যে বেশিরভাগের বর্ণনা হচ্ছে সে মুসলমানদের উপর অত্যাচার করছে, এটা বেশিরভাগের বর্ণনা। যাই হোক, পুত্র শায়েখ আনোয়ারকে হত্যা করে, দেখেন ওই যে কুতুবে আলমের পুত্র আনোয়ারকে, শায়েখ আনোয়ারকে হত্যা করে এবং জাহিদকে নির্বাসনে পাঠায়। এভাবে চোদ্দ মাস শাসন করার পরে রাজা গণেশ মারা যায়। তার মানে এই যে হিন্দু শাসনের কথা যে আমরা বলতেছি, এটা বেশ অল্প সময়ের জন্যই। এরপর আমরা দেখতেছি তার ছেলে মহেন্দ্রদেব, তার মৃত্যুর পরে মহেন্দ্রদেব ক্ষমতায় বসে, মাত্র দুই মাস সিংহাসনে থাকে। এর মধ্যে যদুর অনেক অনুসারী জুটে যায়। অল্পকালের মধ্যে মহেন্দ্রদেবকে অপসারিত করে সুলতান জালালউদ্দিন দ্বিতীয়বার বঙ্গের সিংহাসনে বসেন। এইবার হবে আসল কাহিনী। দেখেন, আমরা যেমন আজকে এখন রাষ্ট্র ধর্ম ইসলাম পড়ছি না, পড়ি, এখন এই জিনিসটা ফার্স্ট করছিল হচ্ছে জালালউদ্দিন মোহাম্মদ শাহ। দেখেন, সুলতান জালালউদ্দিন ছিলেন বাংলা সালতানাতের অন্যতম শ্রেষ্ঠ সুলতান। চোদ্দশো আঠারো সালে বাংলা সাম্রাজ্যের সিংহাসনে আসেন। এ পর্যায়ে তিনি এক টানা চোদ্দশো একত্রিশ সাল পর্যন্ত ক্ষমতায় ছিলেন, প্রায় তেরো বছর। এই শাসকের সময় বাংলার রাজ্য সীমা অনেক বেড়ে যায়। প্রায় সমগ্র বাংলা এবং আরাকান ব্যতীত ত্রিপুরা ও দক্ষিণ বিহারেরও কিছু অংশ কি তার রাজত্বের অন্তর্ভুক্ত হয়। সেই গিয়াসউদ্দিন বলবনের সময় যে অবস্থাটা ছিল, এই এখন আবার জালালউদ্দিন এসে সেম কাজটা করছে। তিনি বাংলায় ইসলাম প্রচার ও বিশেষ করে আমরা যে খুলনা অঞ্চলগুলো দেখি, এই জায়গাগুলোতে ইসলাম প্রচারে ব্যাপক ভূমিকা পালন করছেন। ইসলাম প্রচার এবং বাংলায় রাজনৈতিক প্রভাব প্রতিপত্তি বৃদ্ধিতে অসাধারণ ভূমিকা পালন করেন। তার পূর্বে কোনো শাসক রাষ্ট্রীয় উদ্যোগে ইসলাম প্রচার করেনি। আমরা যে রাষ্ট্রধর্ম ইসলামের কথা বলি না, এটাই। তার পূর্বে কোনো শাসক রাষ্ট্রীয় উদ্যোগে ইসলাম প্রচার করেনি। তিনি ইসলামকে রাজধর্মের মর্যাদা প্রদান করেন। রাজা গণেশ কর্তৃক ধ্বংসপ্রাপ্ত মসজিদ ও ইসলামী স্থাপত্যসমূহ পুনর্নির্মাণ করেন। অসংখ্য মসজিদ, মাজার, খানকা স্থাপত্য এখন সুফি দরবেশদের বিশেষ করে মানে পৃষ্ঠপোষকতা করতেন। তারপর ব্রাহ্মণদেরকে তিনি শাস্তি দেন। তার রাজত্বকালে দেখেন পূর্ববঙ্গ ও চট্টগ্রামের প্রায় পুরাটার উপরে কি মানে কর্তৃত্ব স্থাপন করেন। ফতেহাবাদ মানে ফরিদপুর অঞ্চল দখল করেন এবং দক্ষিণবঙ্গে রাজ্য সম্প্রসারণ করেন। খুলনা, সুন্দরবন অঞ্চলের মধ্যে কিন্তু উনি রাজ্য সম্প্রসারণ করেন। আচ্ছা, তিনি আরাকানকে বাংলা সালতানাতের করদ রাজ্য পরিণত করেন। করদ রাজ্য বা ভ্যাসেল স্টেট কাকে বলা হয়? দেখেন যে আন্তর্জাতিক আইনে যেসব রাষ্ট্র অন্য রাষ্ট্রের কর্তৃত্বাধীন থাকে তাকে বলা হচ্ছে ভ্যাসেল স্টেট বা করদ রাজ্য। সাধারণত হচ্ছে পররাষ্ট্র বিষয়ে কি করে এই রাষ্ট্র অন্য রাষ্ট্রের উপর ডিপেন্ড করে। যেমন ভুটানের পররাষ্ট্রনীতি ডিপেন্ড করা হচ্ছে ইন্ডিয়ার উপরে, এই টাইপের করদ রাজ্য। অনেক ক্ষেত্রে হচ্ছে বাংলাদেশের পররাষ্ট্রনীতিও ইন্ডিয়ার উপর ডিপেন্ড করতেছিল।
আরাকানের রাজারা বৌদ্ধ ধর্মাবলম্বী হলেও বাংলার সুলতানদের প্রতি আনুগত্য নিদর্শন হিসেবে তারা কি করে, ইসলামী নাম গ্রহণ করতো। দেখছেন, এ সময় আরাকান ইসলাম ব্যাপক বিস্তার হয়। আপনারা আলাউলের নাম নিশ্চয়ই শুনছেন, শাহ মোহাম্মদ সগির ইত্যাদি এদের নাম শুনছেন। তা আলাউল কিন্তু আরাকান রাজসভার কবি ছিলেন। তিনি রাজধানী পান্ডুয়া থেকে গৌড়ে স্থানান্তর করেন। বাংলা তখন পৃথিবীর অন্যতম ধনী অঞ্চল ছিল। তেরো বছরের মধ্যে পুরো বাংলাটাই চেঞ্জ করে ফেলছে। তিনি মক্কা বিতরণের জন্য অর্থ প্রেরণ করেন এবং সেখানে একটা মাদ্রাসা নির্মাণ করেন। জালালউদ্দিন হেরাতি তৈমুরি শাসক শাহরুখ, চীনের ইয়াংলো, মিশরের মামলুক সুলতান আল্লাহ সাহেবের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেন। মোটামুটি সব দিক থেকেই তিনি দক্ষ ছিলেন। তিনি সুলতান ও আমির উপাধি ব্যবহার করে আব্বাসীয় খলিফার নিকট থেকে খিলাত খেতাব লাভ করেন। চোদ্দশো একত্রিশ সালে তিনি কায়রোর আব্বাসীয় খলিফার কাছে নিজেকে স্বাধীনতা ঘোষণা করেন এবং নিজেকে খলিফাতুল্লাহ কি বলে চালু করেন। চোদ্দশো তেত্রিশ সালে তিনি মারা যান। তার মানে দেখেন, শেষ সময় কিন্তু উনি এসে নিজেকে স্বাধীন বলেও ঘোষণা করছেন। শামসুদ্দিন আহমদ শাহ, জালালউদ্দিনের মৃত্যুর পরে শামসুদ্দিন আহমদ শাহ চোদ্দ বছর বয়সে ক্ষমতায় বসেন। বয়সে যেহেতু কম, এই জন্য ক্ষমতা নিয়ন্ত্রণ করতে পারেনি। মাত্র তিন বছর ক্ষমতায় ছিলেন। বাবার মতোই তার উদার নীতি বজায় রাখেন, দানশীলতার জন্য পরিচয় ছিলেন। তার পরামর্শ দ্বারা তাকে বিপথে পরিচালিত করে। তার দুই ক্ষমতাধর কৃতদাস, এই দুইটা নাম মনে রাখবেন, সাদি খান ও নাসির খান, এই দুইটা নাম আমাদের পরবর্তী লাগবে। ষড়যন্ত্র করে তাকে হত্যা করে। তার মৃত্যুর পরে নাসির খান ক্ষমতায় বসে। আচ্ছা, না পরে তারা দুইজনই বিবাদে লিপ্ত হয় এবং ক্ষমতাচ্যুত হয়। মানে এরা দুইজন কি করে, শামসুদ্দিন আহমদ শাহকে ক্ষমতা থেকে সরায়, পরে এরা এরাই লেগে যায়। এবার দেখেন নাসির খান, নাসির খান ক্ষমতায় বসার পর সাদি খানকে হত্যা করে। যারা শামসুদ্দিনকে হত্যার ব্যাপারে ইন্ধন দিতেছিল, এই যে শামসুদ্দিনকে হত্যার ব্যাপারে ইন্ধন দিছিল, তারা নাসির খানের শাসক মেনে নিতে পারেনি। দেখছেন, এরা এরা লেগে গেছে। মনে রাখবেন, ট্রেটর বা গাদ্দার যারা, এদের আসলে কোনো মানে বিশ্বাস করার মতো কাউকে ওরা পায় না। গাদ্দারকে সবাই গাদ্দার হিসেবেই দেখে। এমত অবস্থায় নাসির খান আততায়ীর হাতে নিহত হয়। নাসির খানের মৃত্যুর পরে কিছু সময়ের জন্য সিংহাসন শূন্য পড়ে রয়ে। আহমদ শাহের কোনো পুত্র সন্তান ছিল না। সিংহাসন উত্তরাধিকার নিয়োগের ব্যাপারে তাই কোনো অভিজাতবর্গ চিন্তিত ছিলেন। শেষ পর্যন্ত ইলিয়াস শাহী বংশের হাতে আবার রাজ্যভার দেওয়া হয়। ইলিয়াস শাহী বংশের কথা নিশ্চয়ই মনে আছে। রাজা গণেশ আসার আগে যে শাসকরা ছিল, রাজা গণেশ তো মাত্র আটাইশ বছর শাসন করছে। এই আটাইশ বছর আগে ইলিয়াস শাহী বংশের যিনি প্রতিনিধি ছিলেন তার হাতেই আবার পরবর্তীতে ক্ষমতা দেওয়া হয়। তো আমরা এরপরে ইনশাল্লাহ ইলিয়াস শাহী বংশের পুনরুত্থান নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসে আমরা রাজা গণেশ ও তার বংশধরদের সংক্ষিপ্ত শাসন সম্পর্কে আলোচনা করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে, নতুন নতুন তথ্য জেনেছেন। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ক্লাসে। আল্লাহ হাফিজ।